হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বরের সাথে চলে গেছিলাম ঘুরতে বাইরে। তো অনেক দিন থেকেই বলছিলাম যে চলো ঘুরে আসি, কিন্তু ওর সময় হয় না। তো আজকে ওর একটু সময় হলো, তার জন্য ও বললো যে চলো আচ্ছা ঠিক আছে তোমার সাথে ঘুরে আসি। আর বেরোতে হচ্ছে বিকেলে বের হতে চাইছিলাম, কিন্তু বের হতে হতে অনেক লেট হয়ে গেছিলো। তো এদিকে ওর বাইকের তেল শেষ হয়ে গেছিলো, তো বললো যে চলো বাইকের তেলটা নিয়ে তারপরে আমরা দুজন বের হচ্ছি। তো আজকে ওকে বলছিলাম যে ঝালমুড়ি খাবো, এই জন্য ও বললো আচ্ছা ঠিক আছে চলো সরকারি কলেজের মাঠে যাই। এখানে আগে আমরা দুজন অনেকবার আসছি ঘুরতে, কিন্তু মাঝে অনেকটা দিন ও আসতো না, শুধু আমি মাঝে মধ্যে এখানে আসতাম। তো আজকে হঠাৎ করে মনে হলো যে চলো আবার আজকেও সরকারি কলেজের মাঠ থেকে ঘুরে আসি। তো এখানে অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আগে এতটা দোকানপাট ছিল না, কিন্তু এখন হচ্ছে অনেক দোকানপাট হয়ে গেছে। আর এখানে হচ্ছে দেখছি ছোট বাচ্চাটা ঝালমুড়ি বিক্রি করতেছে। তো ওখান থেকে ঝালমুড়ি অর্ডার দিলাম, দিয়ে আমরা দুজন বসে পড়লাম খেতে। তা আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে এখানে ঝালমুড়িটা তোমার কাছে কেমন লাগলো? ও বললো এতদিন তুমি যেই জায়গাগুলো বলেছো সব জায়গার তুলনায় এখানকারটা ভালো ছিল সব থেকে। তো এটা আমরা দুজন একসাথে ঝালমুড়ি খাচ্ছিলাম। আর ও বলছিলো যে আজকেই প্রথম যে তোমার হচ্ছে একটা জায়গা বলে আসলাম, সেই জায়গাটা খেতে ভালো লাগলো। তারপরেই তো আমরা দুজন হচ্ছে একটু ঘোরাঘুরি করতেছিলাম মাঠে। ওকে বললাম তুমি আর কিছু খাবা? বললো যে না আর কিছু খাবো না। তো এই তো আসার সময় হচ্ছে ও আমাকে একটা সুন্দর ড্রেস কিনে দিল ঈদ উপলক্ষে। তো আমাদের কুষ্টিয়াতে বসন্ত মেলা হচ্ছিলো, তো ওখানে চলে আসলাম। তো বসন্ত মেলা হচ্ছে, আমি ওকে বললাম যে চলো বসন্ত মেলা থেকে ঘুরে আসি। তো ও বললো আচ্ছা ঠিক আছে চলো। তো বসন্ত মেলায় তো আমরা দুজন ঘুরতেছিলাম। তো এখানে বাচ্চাদের দেখছি অনেক খেলনা উঠছে। আর এখানে হচ্ছে স্যান্ডেলের দোকানে গেছিলাম, কিন্তু আমার একটা স্যান্ডেলও পছন্দ হয়নি। এখানে হচ্ছে খাবারের দোকান, কাপড় চোপড়ের দোকান, অনেক সুন্দর সুন্দর জিনিসের দোকান বসছে। তো প্রতিটা দোকানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে হচ্ছে রুম ডেকোরেশনের সব রকম জিনিস বিক্রি করছে। তো আমি এখান থেকে কোনো কিছুই কিনিনি, কিন্তু মাঝখানে হচ্ছে একটা জিনিস দেখে চোখটা আটকায় গেল। হয়তো আমার মতন প্রতিটা মেয়েদেরই হচ্ছে এই জিনিসটা দেখলে চোখটা আটকায় যায়। এই যে চুড়ি, কাচের চুড়ি দেখলেই হচ্ছে মাথা নষ্ট হয়ে যায় যে আমি কাচের চুড়ি নেব। আমার অনেকগুলো বাসায় কাচের চুড়ি, এজন্য আর নিলাম না, শুধু দেখলাম, একটু দেখেই হচ্ছে চলে আসলাম কাচের চুড়িগুলো। তো এখানে দেখছি এখানেও একটা ছোট বাচ্চা ঝালমুড়ি বিক্রি করতেছে। যেহেতু আগে কলেজ থেকেই ঝালমুড়ি খেয়ে আসছি, এই জন্য আর কি এখানে আর কিছু খেলাম না। তো এখানে দেখছি একটা আপু অনেক সুন্দর সুন্দর কেক বিক্রি করতেছে। তো তেমন কোনো কিছুই হচ্ছে এই মেলাতে ভালো লাগছিল না, এই জন্য তেমন কোনো কিছুই কেনা হয়নি। তো শুধুমাত্র আমরা দুজন মিলে এই মেলার মধ্যে একটু ঘোরাফেরা করলাম, ঘুরে যে বাইরে চলে আসলাম। এসেও বললো যে এখানে কুসুরের রস খাবে, তার জন্য এটা খেলাম। খাওয়ার পরে বললাম চলো বাসায় চলে যা, অনেক রাত হয়ে গেছে। তো আমি বেশি কিছু কিনিনি, শুধুমাত্র মেলা থেকে এই কাঁকড়াটা কিনেছি, কারণ এটা হচ্ছে আমার ড্রেসের সাথে অনেক সুন্দর ম্যাচ করছে।
আর এই ড্রেসটা হচ্ছে ও পছন্দ করে দিয়েছে ঈদ উপলক্ষে। আগে থেকেই হচ্ছে মার্কেটগুলো করে রাখছি, কারণ রোজার মধ্যে তেমন একটা সময় হয় না। আর শাশুড়িও অনেক অসুস্থ, তার জন্য বারবার বাসা থেকেও বের হতে পারবো না, এজন্য টুকটুক করে আস্তে আস্তে সব কিছু কেনাকাটা শুরু করে দিলাম। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।